হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি শিবানী, Shibani's vlog-এ তোমাদের সবাইকে আর একটি নতুন ভিডিওতে অনেক welcome এবং অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটি নতুন ভ্লগ শুরু করছি। তো যেভাবে গরম পড়েছে, সকালবেলা উঠে আর নিস্তার নেই, মানে সকালবেলা উঠেও যে একটা কাজ করব ওই কাজের দিকেও কিন্তু মন নেই, ভ্লগ করার তো দূরের কথা। যাই হোক, যার জন্য আমি সকালবেলা উঠে কম বেশি সব কাজ শেষ করে কিন্তু আগেই আমি স্নান করে নিই, কারণ গরম দিনে 2-3 বেলা স্নান না করে আর নিস্তার নেই। তার জন্য আমি সকালবেলা প্রথমে স্নানটা করে নিই। তো সকালে উঠেই প্রথমে আমি ঝাড় দিয়ে দিচ্ছি। এখানে দেখো ঝাড়টা দিয়ে দিচ্ছি, আর কতটা নোংরা হয় দেখো। আর রিক থাকলে এরকম নোংরা হতেই থাকবে, কোথায় পাতা মানে কি না কি করে। যার জন্য দেখো আমি প্রথমে উঠে সকালবেলা আগে ঝাড়টা দিয়ে দিচ্ছি, পুরো একদম ঘর থেকে বারান্দা থেকে বাইরে থেকে সব জায়গায় আমি ঝাড়টা দিয়ে দিই আগে। তো ঝাড়টা দিয়ে দিয়ে এই যে দেখো কিছু বাসনও থেকে গেছিলো, মানে আমি এমনিই রাত্রেবেলা ধুয়ে আনি, তারপরে কিছু বাসন থেকে গেছিলো, ওই বাসনগুলো দেখো এই সকালবেলা ধুলাম। এগুলো ভাবো না যে সকালবেলা চা খাওয়া হয়েছে, একদমই না, এগুলো কালকের বাসন। তো সকালবেলা আমি ধুয়েছি সব কটা, তার জন্য আমি সকালবেলা এখানে ধুয়ে রেখে, আর বিশেষ করে এই কাপগুলো রিক্ত আমাদের থালা বাসন নিয়ে কেমন করে টানে তোমরা অবশ্যই জানো। তো যার জন্য দেখো এই যে এগুলো আগে কাপগুলোকে আগে উপরে তুলে দিলাম, যেখানে থাকে সব সাইজ করে রেখে গুছিয়ে দিলাম। আর এখানে ডিম কটাও থেকে গেছে, তো এগুলোকে ওখানে রেখে দিয়েছি। আর এখানে এই বাসনগুলো আমি সব কিছু মানে প্রত্যেকটা বাসন আমি গুছিয়ে রেখে দেবো এখানে। তার কারণ হচ্ছে এইখানে যদি আমি বসিয়ে রাখি অনেকটা বাসন হয়ে গেলে না, আমি এই এক সাইডে বসিয়ে রাখি, বসিয়ে রাখার পরে আমার যখন হয়তো সময় হবে তখন আমি কিন্তু গুছাই। কিন্তু এই এখন গুছানোর কারণ হচ্ছে রিক যদি আসবে সব কটা বাসনই টেনে নিয়ে চলে যাবে। আর এখানে তো একটা কাঁসার থালা থাকে, সেটা তোমরা জানো, আমার বাবা কাঁসার থালায় খান, তো যার জন্য এটা নিয়ে আরও বেশি ভয়, বাচ্চা তো কি বলবে বলো, ও তো এতটা বোঝে না। তো যার জন্য আমি থালা বাসনকে আগে গুছিয়ে দিলাম। তার কারণ হচ্ছে সকাল থেকে যদি এগুলো সে শুরু করবে তাহলে আর মানে অবস্থা পুরো খারাপ হয়ে যাবে, যার জন্য এগুলোকে আমি আগে গুছিয়ে দিলাম। তারপর দেখো আজকে আমি তাড়াতাড়ি করে রান্নাবান্না করেছি। তাড়াতাড়ি বলতে এতটাও সকাল না, মানে আমার 11টার ভেতরে কিন্তু আমার রান্না হয়ে গেছে। এই দেখো এখানে আম দিয়ে, এখন কাঁচা আম উঠেছে, মানে কাঁচা আম দিয়ে টকটা বেস্ট খেতে লাগে, যার জন্য এখানে কাঁচা আম, চিংড়ি মাছ আর ছোটো মাছ দিয়ে মানে পার্শে মাছ দিয়ে মাছের টক করেছি। আর এখানে ডাঁটা আলু বেগুন দিয়ে নিম পাতা ভাজা করেছি। তারপরে এখানে দেখো এই যে ছোটো মাছগুলোকে কয়েকটা ভাজা করেছি আর চিংড়ি মাছ ভাজা রেখে দিলাম। আর এটা দেখো এই যে ছোটো মাছে, এটা হচ্ছে তেঁতুল দিয়ে টক হচ্ছে, মানে পাকা তেঁতুলের টক। এটা আজকে খাওয়া হবে না, এটা কালকে খাওয়া হবে। তো এটা খুব টেস্ট হয় নাকি, বাসি খেলে খুব টেস্ট হয়। যাই হোক, এখন আমার ভাত বসানোটা শুধু বাকি আছে। আর ভাতে দেখো এই যে আলু আর গাজর, আলু সেদ্ধ দেবো আর গাজরটা দেবো।
তো এটুকুই হলে আমার কিন্তু ভাত রান্না কমপ্লিট হয়ে যাবে, মানে রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে এখানে আমি কাজ করব হচ্ছে জামা কাপড়গুলোকে কাচবো। এই যে জামা কাপড়গুলো মেলে রেখেছি দেখো, সকালবেলা যেহেতু জামা কাপড় কাচিনি, ভাবলাম যে একটু বেলা করেই কাচবো। রান্নাবান্নার একটু তাড়া থাকলে তাড়াতাড়ি রান্না করে নিই, তারপরে আমি কিন্তু জামা কাপড় কাচি বা অন্যান্য কাজ, ঘর গোছানো বলো, যা যা থাকে আমি সেগুলো কিন্তু পরে করি। আর এখন গরমের দিনে সকাল সকাল কিন্তু রান্না করে দিলে খুবই ভালো, কারণ একটা মানে গরমের দিনে দুপুরে রান্না করতে সত্যি বিরক্ত লাগে, এত গরমে পুরো ঘেমে জল হয়ে যায়। তো যার জন্য আমি সকাল সকাল রান্নাটা হয়ে গেলেও খুব ভালো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর বন্ধুরা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। তারপরে দেখো এই যে সব কিছু আমার কাজ শেষ, এই যে কড়াটা শুধু ছিল, বাসন কোসন যা বেরিয়েছিল সব কিছু মেজে নিয়েছিলাম, এই কড়াটা শুধু ছিল। আর গ্যাসে আজকে রান্না হয়েছিল, তো যার জন্য এই কড়াটা শুধু আমি আজকে ধুবো। দিলেই কড়াটা মানে মেজে পরিষ্কার করলেই কিন্তু আমার আজকের মতো সকালবেলার কাজবাজ কমপ্লিট। তারপরে যখন খাওয়া দাওয়া হবে তখন দেখা যাবে। খাওয়া দাওয়ার বাসন আমি বলতে গেলে আমি খাওয়া দাওয়ার পরে প্রত্যেক দিন আমি ধুইও না, তার কারণ হচ্ছে আমরা যেখানে মানে আমাদের যেখানে বাসনটা ধোয়া হয় ওখানে কিন্তু রোদ লাগে, তো যার জন্য এত রোদে আমি বসে বাসন মাজতে পারি না। কম বাসন থাকলে ধুয়ে আনি, নাহলে কোনো দিন যদি বেশি বাসন হয় তাহলে আমি কিন্তু এই 3টে 3:30 নাগাদ বাসনটা ধুই। যাই হোক চলো এখন আমি কড়াটা ধুয়ে নিই। এই দেখো কড়াটা ধুয়ে একদম পরিষ্কার হয়ে গেছে, চকচকে হয়ে গেছে। দেখো দেখেই বুঝতে পারছো যে কড়াটা কতটা পরিষ্কার হয়ে গেছে। আর সাইডে এইটুকু কালো কিন্তু ওঠে না, আর পুরোটাই কিন্তু পরিষ্কার হয়ে যায়। যাই হোক, গুড ইভিনিং গাইস, সবাইকে গুড ইভিনিং। তো এখন রান্না বান্না করতে চলে এসেছি। আর এই যে দেখো রিক বাড়ি না থাকলে একদমই ভালো লাগে না। রিক সন্ধ্যাবেলা গেছিলো টিউশন পড়তে, একদমই কান্না করেনি, একটু খালি কান্না করেছে, তাই না বাবা? একটু কান্না করেছে, বেশি কান্না করেনি, একদমই বেশি কান্না করেনি, একটু কান্না করেছে। তারপরে এই যে ছিল না, মানে ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছিল। তো রুটি করা হয়ে গেছে আমার। পা ব্যথা হচ্ছে রিকের, পা ব্যথা হচ্ছে, কি করা যায় বলো তো? বলছি আমি, তুমি ফোনটা বন্ধ করো, আমি যাচ্ছি, যাও। এতক্ষণ ধরে পায়ে এক্সারসাইজ করছিলাম, তারপরে উঠে এলাম এই মাত্র, মানে রিক আসার আগে আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছিলো। তো আমাদের জন্য রাতে একটু চাউমিন বানাবো। আমি রান্না করবো না, রান্না করবো না। দেখ এটা কে খাবে, এটা কে খাবে, এটা কে খাবে, এটা কি?
কোকোনাট, এটা কি? এটা জানো না? কোকোনাট। যাই হোক, রুটি করা হয়ে গেছিলো, ও আসার আগে রুটি করা হয়ে গেছে। আর রিকের জন্য কিন্তু আমি মানে রুটিটা ভিজিয়ে দিয়েছি, এই যে দেখো দুধ দিয়ে রুটি ভিজিয়ে দিয়েছি। কিন্তু আমার আর তিতলির করবো হচ্ছে চাউমিন, অল্প করেই করব, প্রত্যেকদিন রুটি খেতে আমাদের ভালো লাগে না, তো যার জন্য। আর তিতলি তো একদমই রুটি পছন্দ করে না, কিন্তু সে খায়, আমি বললে সে খায়। যাই হোক, কালকে খেয়েছিল রুটি, তার জন্য ভাবলাম যে আজকে একটু অল্প করে চাউমিন করি। চাউমিন আছে, গাজর দিয়ে চাউমিন করি, ওর জন্য কেটে নিয়ে এসেছি। তো চাউমিন করতে এলাম, এই যে আমার পেছনে চলে এসছে। হ্যাঁ হ্যাঁ, গাজর দিয়ে চাউমিন করবে, হ্যাঁ গাজর দিয়ে চাউমিন করবে বাবা। হ্যাঁ হ্যাঁ, তুমি অল্প খাবে, তারপরে তুমি রুটি খাবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, বেশি খাবে, বেশি খাবে। যাই হোক, সন্ধ্যাবেলা একটু মুড়ি খাওয়া হয়েছিল। আর আমি যখন একা থাকতাম একদমই মুড়ি টুড়ি মানে মুড়ির পাশেই আমি যেতাম না বলতে পারো। যাই হোক, আজকে তিতলি টিউশন থেকে এসেছিলো, খিদা পেয়েছে বলছিল, তো মুড়ি মাখিয়েছিল, তো মুড়িটা খাওয়া হয়েছিল। তো এখন সেরকম খিদে নেই। এখন বাজে হচ্ছে 9টা বাজতে যায়, দেখি দাও টাইমটা, 9টা বাজে এখন। তো এখন চাউমিনটা করব, একটু লেট করেই করছি, তার কারণ সন্ধ্যাবেলা মুড়ি খেয়েছিলাম বললাম, তো একটু লেট করেই করছি। এখন চাউমিনটা করে রাতে চাউমিন খাওয়া দাওয়া 10টা 10:30 হয়ে যাবে খেতে।
তারপর দেখো রান্না বান্না শেষ করে যে তিতলি একটু ছাদে এসে পড়তে বসে। আর ছাদে যেহেতু মানে ফ্যানের হাওয়াও তো গরম বেরায়, তো তার জন্য ছাদে এসে পড়তে বসে। আর দেখো রিক কী করে তার উপরে, মানে তিতলি থাকলে রিক তার পেছন ছাড়ে না, তার জন্য দেখো যে কী করছে। দেখো আমি বললাম ভিডিও করে নিয়ে আমি সবাইকে পাঠিয়ে দেবো, কী বদমাইশি না করে ওর সাথে। তো দেখো ফাইনালি আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি। এই যে চাউমিন নিয়ে নিয়েছি, আর এখানে একটু টমেটো সস। এই যে দেখো আমাদের কে সার্ভ করছে, রিক। মানে রিক সস বললে রিক তো পুরো সসের জন্য পাগল। তো যার জন্য ও বললো যে আমি সবাইকে আজকে দিয়ে দিব, মানে ঠিক আছে তুমিই দিয়ে দাও। তো ও সবাইকে দিচ্ছিল, আর চাইতে একদমই দিচ্ছিল না যে আমি দিয়ে দিব। যাই হোক, বাচ্চা মানে তো এরকম করতেই থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। আর যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে টাটা, সবাইকে গুড নাইট, ভালো থেকো।